কি মজা কোরআনের মধ্যে কি মজা আছে রে ভাই গোটা পৃথিবীর আর একখানো এমনি নাই বাইবেল পড়বেন বাইবেল পড়তে পড়তে যদি এক ঘন্টা পড়েন বলবেন যে আর ভালো লাগে না বাংলা পড়তে পড়তে আর ভাল লাগে না ইতিহাস পড়তে পড়তে আর ভাল লাগে না কিন্তু কেমন পর্যন্ত যে যেদিন থেকে ওই দিন থেকে সুরা ফাতিয়া প্রতিদিন ইমাম সাহেব পড়তে থাকে আলহামদুলিল্লাহ হির আব্বিল আলমিন কেউ পিছন থেকে লুকমা দিল না হুজুর আর ভাল লাগে না ঠিক কিনা বলেন কি আমার পুত্র কোরআনের মজিদার চিল্লা কন ঠিক কিনা কারি আবু রায়হান যখন কোরআন শরীফ পড়ে তখন মনে হয় যে হৃদয়টা মোমের মতো বলে একবারে কোরআনের সাথে মিশে গেছে জোরে বলেন আল্লাহ আকবর বলবে একটু কারি আবু রায়হান তেল করতেছে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون الله أكبر كي قرآن أبار الرحمن عَلَّمَ الْقُرْآنَ خَلَقَ الْإِنْسَانَ عَلَّمَهُ الْبَيَانَ الشَّمْسُ وَالْقَمَرُ بعسبان وَالنَّجْمُ وَالشَّجَرُ يَسْجُدَانِ وَالسَّمَاءَ فأها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان কি মজা কি মজা কি কোরআনের মজা বলেন আলহামদুলিল্লা এই কোরআন এই কোরআন সে কোরআন শুনলে নিজের জীবনের প্রত্যেকটি অঙ্গ পতঙ্গ খাড়া হয়ে যায় যেই কোরআনে কারিম রসুল্লাহ পড়ার কারণে কাফের বেঈমানরা ঘরের ভিতরে থাকতে পারে নাই যে কোরআনে কারিম তেল করার কারণে মক্কা নাস্তিক বেঈমানরা অপরের সহ্য করতে পারে নাই সেই কোরআনে কারিম দীর্ঘ সতেরোটি বছর আমাদেরকে বলতে দেয় নাই কথা বলো ঠিক কিনা দীর্ঘ সতেরোটি বছর এই কোরআনে কারিম সতেরোটি বছর আমরা কোরআনে কারিম বলতে গেলে হয় মাইক হারায় গেছে না হলে বক্তারে হাতে যেতে হয়েছে কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা বিশ্বাস করো আমি বলছি বলছিলাম জাতীয় বাড়ি বলছিলাম জামাত ইসলাম বলছি না আল্লাহ তালা কোরআনে কারিমের মধ্যে কথা বলতে পারতেন হুদালিল জামাত ইসলাম কারণ জামাত ইসলাম একটা ইসলামী দল চিল্লাগন ঠিক কিনা না হুদাল্লীল শর্মনাই একটা ইসলামী দল একথা বলতে পারতেন হুদাল্লীল হেফাজত ইসলাম একথা আল্লাহ বলতে পারতেন হুদাল্লিল মুসলিম একথা বলতে পারতেন হুদাল্ল ইয়াহুদা একথা আল্লাহ বলতে পারতেন হুদাল্লিল খ্রিস্টান হুদাল্লীল হিন্দু একথা বলতে পারতেন আল্লাহ বললেন হুদাল্লিল নাস তার মানে আওয়ামী নয় বেএমপি নয় জামাত ইসলাম নয় জাতীয় পার্টির নয় এই আল্লাহ তিরিশ পরাকন কি মুসলমানদের চিল্লা এখন ঠিক কিনা শুধু মুসলমানদের না প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ তালা তৈরি করেছে সুতরাং আগামী নির্বাচনে তোমাদেরকে দাত্ত কণ্ঠে বলতে চাই আমাদেরকে বক্যবদ্ধ হয়ে কোরআনের রাজ কায়েম করে কোরআনের পার্লামেন্ট তৈরি করতে হবে যদি চান দিতে হয় প্রাণ দিতে হয় কোরআনের পক্ষে কাজ করতে আউলিক লীগ বুঝি না বুঝি না জামাত ইসলাম বুঝি না দাসাও তুই হাত তুলে আল্লাহরে দেখাও